আজকে খুবই রোদ উঠছে। আজকে সকাল সকাল, এত সকাল উঠতে পারি নাই, তাই একটু উঠতে লেটও হয়ে গেছে। তো আজকে কী রান্না করলাম না করলাম সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে like, comment, share করে দেবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম ডেইলি ব্লগ। ব্লগটা আজকে মানে 10টা 11টা থেকে শুরু করলাম। সকাল আজকে তেমন একটা তাড়াতাড়ি উঠতে পারি নাই, যেহেতু ছেলের মাদ্রাসা বন্ধ, তাই একটু লেটে উঠলাম। তো সকালে উঠে সকালে নাস্তাটা করে তারপর দুপুরে রান্নার জন্য চলে আসলাম। তো আজকে বেশি কিছু রান্না করবো না, একটু পেঁয়াজু বানাবো আর বেগুন আলু দিয়ে আর কি, বেগুন আলু গাটি রান্না করবো আর কি, শুটকি দিয়ে। তো ওটার জন্য আমি বেগুন আর আলুটা আপনাদের ভাইয়া কেটে দিয়ে গেছিলো, একদম রেডি করে দিয়ে গেছে। আমি জাস্ট বাগা দিয়ে বসিয়ে দিতেছি। তো এখানে আমি শীতল শুটকি আর কি যেটা বলে আর কি, ওইটা দিয়ে সব মশলাপাতি দিয়ে একদম মাখিয়ে বসিয়ে দেবো। যখন এটা একদম নরম হয়ে আসবে আর কি, তখন একদম ম্যাশ করে দেবো, মানে একবার গাটি তৈরি করবো আর কি। খেতে খুবই স্বাদ লাগছিলো। আজকে প্রথম ফার্স্ট টাইম এরকমভাবে রান্না করলাম। নতুন নতুন কোনো কিছু রান্না করলে, ট্রাই করলে খুবই ভালো লাগে, মানে ট্রাই করতে ভালোই লাগে। তো এদিকে তরকারিটা বসিয়ে তারপর এদিকে আমি পেঁয়াজু বানানোর জন্য চলে আসলাম। আর ভাতের সাথে পেঁয়াজু খেতেও ভালো লাগে। তো অনেকদিন পরে ভাবলাম যে একটু পেঁয়াজু তৈরি করি, ভাতের সাথে খাওয়া যাবে, তাই একটু পেঁয়াজু তৈরি করে নিতেছি। ভাতের সাথে খাবো বলে। আর পেঁয়াজু দিয়ে ভাত খেতে ভালোই লাগে, মানে যেটা বরাবর আর কি ইফতারি টাইমে যেটা খাওয়া আর কি, ওইটাই বানিয়ে নিলাম। তো মাঝে মধ্যে এরকম ভাজা পোড়া খেতে ভালো লাগে, আর পেঁয়াজু তো খেতে খুবই স্বাদ লাগে। তো ওইদিকে আমি পেঁয়াজুটা বানিয়ে নিতেছি, আর ওইদিকে তরকারিটা হতে থাক। তো ওইদিকে পেঁয়াজুটা উল্টে পাল্টে দিয়ে দিলাম। তো প্রতিদিন যা রান্না বান্না করি আমি সেগুলোই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি, কিন্তু আমার ফেসবুক পেজে কোনো ভিউ নেই, কোনো ফলোয়ার্স নেই, কোনো কিছুই নাই। তবুও আমি চেষ্টা করে যাচ্ছি, দেখা যাক কিছু হয় কি না। আমি যতটুকু পারি আমার সেই দক্ষতা অনুযায়ী আমি আমার ভিডিওটা তৈরি করার চেষ্টা করি। আমি এখানে স্পেশাল তেমন কিছু করি না, যেটাই আমার ঘরে তৈরি হয় সেটাই আমি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। তো এদিকে পেঁয়াজুটা বানানো হওয়ার পরে এদিকে আমি বেগুনটা দেখে নিচ্ছি যে তরকারিটা হয়ে গেছে কি না, কষাতে দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো যখন একটু কষিয়ে আসবে তখন আমি একদম ডাল ঘুটনি দিয়ে একদম ম্যাশ করে দিয়েছি। খেতে খুবই ভালো লাগছে। এরকম নতুন কিছু, অনেক নতুন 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 কিছু ট্রাই করতে ভালোই লাগে। তো ওইদিকে একটু নাড়াচাড়া দিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম কীরকমভাবে একদম ম্যাশ করে নিচ্ছি আর কি। এরকমভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। আর যে বেগুন আর আলু শুটকিটা খেতে এমনিতেই স্বাদ লাগে। তো এদিকে ভাতটাও বসিয়ে দিলাম। তারপরে এই তো দুপুরে খাওয়া দাওয়ার জন্য চলে আসলাম। তো দুপুরে আজকে যেহেতু শুক্রবার, শুক্রবারে খাওয়া দাওয়া আজকে এরকমই ছিল, এতটুকুই ছিল। তো শুক্রবার স্পেশাল রান্নাবান্না এতটুকু শুটকি আর পেঁয়াজু, এটাই আমাদের শুক্রবারের স্পেশাল রান্নাবান্না। যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে please please like, comment, share করে দেবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আমি আরও নিত্য নতুন যেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমাকে যদি আরও একটু সাপোর্ট করেন প্লিজ। অবশ্যই নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে নিয়ে আসবো। তো আজকের মতো দুপুরের খাবার খেতে খেতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।